নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি কলকাতার আরো একটি বিখ্যাত পুজো, দক্ষিণ কলকাতার একটি বিখ্যাত পুজো চেতলা অগ্রণীতে। সেখানে কিন্তু এবার কাশী অর্থাৎ বেনারসের যে ঘাট, সেই ঘাট কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে বার্তা দেওয়া হচ্ছে যে গঙ্গার দূষণ রুখতে হবে। সেই বার্তা কিন্তু এখানে দিতে এমন একটি সুন্দর মণ্ডপ তৈরি করা হয়েছে। আপনাদের আমরা ঘুরিয়ে দেখাবো সেই।
পরম পূজনীয় আমাদের পূর্বপুরুষদের আত্মার পরিশুদ্ধি ও আশীর্বাদ কামনায়। উত্তরের ঘাট থেকে শুরু হয়ে অন্যান্য অগ্রণী হয়ে হরিদ্বারে
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে এই যে শিবের মূর্তি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরা পার্সন দেখুন তুলে ধরছে যে শিবের মূর্তি আমার পেছনে। ঠিক যেমন বারাণসীতে আপনারা দেখেন দশাশ্বমেধ ঘাটে ঠিক যেভাবে এই ঘাট সাজানো, ওইভাবেই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে গোটা মণ্ডপ। একেবারে অসাধারণ পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি দিক কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি চারদিকে মন্দির, কোথাও জগন্নাথ মন্দির, কোথাও বিষ্ণু মন্দির। ঠিক যেমন আমরা কাশী বিশ্বনাথ দর্শন করতে গিয়ে যে দশাশ্বমেধ ঘাট আমরা দেখতে পাই, বেনারসের যে ঘাট আমরা দেখতে পাই, সেই ঘাটকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর সব থেকে বড় কথা, আপনারা যদি এখনো যারা বেনারসে যাননি তারা কিন্তু অবশ্যই এই বারাণসীর আদলে এই যে চেতলা অগ্রণীর মণ্ডপ, সেটি দেখতে অবশ্যই কিন্তু চলে আসুন। এই ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু জনসমুদ্র বলতে পারে, জনসমুদ্র, প্রচন্ড ভিড় চারদিকে, মানুষ কিন্তু লাইন দিয়ে পর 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 ঠাকুর দেখছেন। এই যে এই বিরাট যে ঘাট, সেটা অনেকেই তার মধ্যেই ছবি তুলছেন, আমরা দেখতে পাচ্ছি একদম লাইন দিয়ে বহু মানুষ, বহু মানুষ একদম সুশৃঙ্খল ভাবে মণ্ডপের মধ্যে প্রবেশ করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু আগেই বলছিলাম যে বহু মানুষ বহু জায়গা থেকে এসছে, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসছে, ভিড় জমিয়েছে। তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো?
আমরা বারাসাত থেকে এসেছি।
বারাসাত থেকে। বাপরে! আচ্ছা, কেমন লাগছে, কেমন এখানে?
খুবই ভালো লাগছে প্যান্ডেলটা, ভীষণই ভালো। আমাদের খুবই ভালো, মানে ডিজাইনটা খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা, আজকের প্ল্যানিং কি, আর কোথায় যাচ্ছে?
আপাতত দেখি, আপাতত প্রচুর দেখেছি। এটা আমার এটার মধ্যে খুব ভালো লেগেছে, খুব একটা দারুণ, মানে থিমটা ভীষণ unique।
Thank you, thank you. আচ্ছা, আপনারা কিন্তু দেখলেন যে এই থিমের কিন্তু প্রশংসা করছেন সবাই। আমরা আরো দু একজনের সঙ্গে অবশ্যই কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে আসছেন?
খিদিরপুর।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে, কেমন মণ্ডপ?
হ্যাঁ, খুব ভালো।
প্ল্যানিং কি আজ, আজকে মানে এখান থেকে কোথায় যাবেন? আচ্ছা, প্রত্যেকেই কিন্তু খুব খুশি যে এরকম একটা থিম, এবং প্রত্যেকে বলছেন বহু দূর দূরান্ত থেকে। আপনারা শুনলেন যে সুদূর বারাসাত থেকেও কিন্তু এখানে এসেছেন অনেকেই পুজো দেখতে। আরেকটু কথা বলার চেষ্টা করব। দিদি, কোথা থেকে আসছে?
আমি এই ভবানীপুর থেকেই আছি।
আচ্ছা, কেমন লাগছে এই থিম?
খুব ভালো লাগছে, প্রত্যেক বছরই ভালো হয়।
আচ্ছা
ববিদার পুজো খুব ভালো হয়।
আচ্ছা, প্ল্যানিং কি, আর কোথায় যাবেন এখান থেকে?
এরপরে যাব দেশপ্রিয় পার্ক, দেশপ্রিয় পার্ক হয়ে ওইদিকে গড়িয়াহাট হয়ে ঘুরবো।
আচ্ছা, thank you.
ঠিক আছে, thank you.
বুঝতেই পারছেন সবার কিন্তু লম্বা প্ল্যানিং, শুধু চেতলা অগ্রণী নয়, চেতলা অগ্রণীর পাশাপাশি তারা কিন্তু দেশপ্রিয় পার্কের পুজো, বালিগঞ্জ কালচারালের পুজো, এসব পুজো কিন্তু তারা দেখতে যাবেন। অসাধারণ মুহূর্ত কিন্তু, চারদিকে জনসমুদ্র, তার মধ্যেই কিন্তু আমরাও দাঁড়িয়ে আছি Dainik Sambad Online সেই পুজোর আনন্দের শরিক হতে পেরে সত্যি আমাদেরও কিন্তু খুব ভালো লাগছে, জানি আপনাদেরও খুব ভালো লাগছে।
আচ্ছা, আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এই যে চেতলা অগ্রণীর দুর্গোৎসবের দায়িত্বে থাকা ঈশান সামন্তকে, আমরা তার থেকে জেনে নেব এবারের থিম সম্পর্কে। আচ্ছা, এবারের এই যে থিম, সেটা নিয়ে কি বলবে, পরিকল্পনাটা কিভাবে হলো?
এবছর আমাদের থিম হচ্ছে গঙ্গা দূষণ।
হ্যাঁ,
এটা আমাদের 32তম বর্ষের পুজো। তো এবছর আমরা দেখে আসছি যে আমাদের শুধু মা গঙ্গা নয়, যে কোনো অন্য নদী সবাইকে খুব অত্যন্ত দূষণের ভাগী হতে হচ্ছে, যেটা আমার একমাত্র দোষ দেয় মানুষের জন্য। তো আমরা এবছর আমাদের থিমের থ্রু আমরা একটা প্রতিকার জানানোর চেষ্টা করেছি গঙ্গা দূষণ এবং যে কোনো অন্য নদী দূষণের বিরুদ্ধে। এটাই হচ্ছে আমাদের এবছরের থিমের বেসিক পরিকল্পনা।
কত শিল্পী কাজ করেছেন এবার?
এখানে আমাদের আর্টিস্ট হচ্ছে একজনই, এবার তার আন্ডারে তার স্টুডিও।
আর্টিস্টের নাম কি?
আর্টিস্টের নাম সুব্রত ব্যানার্জি।
আচ্ছা, তার আন্ডারে মোটামুটি কতজন কাজ করেছে এবার?
হ্যাঁ, অনেকেরই দেখা মোটামুটি আন্দাজ বহু আছে, বহু আছে।
বহু আছে, একদম তাই, একদম তাই। Thank you, thank you so so much. আপনারা শুনলেন যে গঙ্গার দূষণ যাতে রুখে দেওয়া যায় সেই বার্তা দিতেই কিন্তু এইখানে এই যে গঙ্গার দূষণের দিকটি, যে গঙ্গা কিভাবে নানাভাবে দূষিত হচ্ছে সেই কথাই কিন্তু তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মধ্যে দিয়ে। আর সেটা তুলে ধরতে গিয়ে কাশী বিশ্বনাথ মন্দিরের লাগোয়া যে দশাশ্বমেধ ঘাট, সেই দশাশ্বমেধ ঘাটের ছবি কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর মানুষকে অবশ্যই বলা হচ্ছে যে গঙ্গার দূষণ রুখতে হবে, গঙ্গাকে পরিচ্ছন্ন করতে হবে, গঙ্গাকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। কথায় বলে গঙ্গার পশ্চিম ঘাট বারাণসী সমান। আসলে বারাণসীর মাহাত্ম্য আমাদের কাছে কিন্তু একটা বিরাট ব্যাপার। বারাণসী, কাশী বিশ্বনাথ দর্শন আমাদের কাছে কিন্তু সত্যি বলতে কি একটা আকর্ষণের জায়গা, একটা ভালোবাসার জায়গা, একটা ভক্তির জায়গা। সেই বারাণসীর ঘাট এই চেতলা অগ্রণীর পুজোয় ফুটিয়ে তোলা হয়েছে। এর পাশাপাশি বার্তা দেওয়া হচ্ছে গঙ্গা যেন কোনোভাবেই দূষিত না হয়। এরকম একটা পুজোর মণ্ডপ অবশ্যই কিন্তু আপনারা দেখতে আসুন। ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমিত চক্রবর্তী, Dainik Sambad Online.